কারণ এখানে মাকে সবাই জ্যান্ত মা বলে। এটা আমাদের এই মায়ের মেলা দীর্ঘ ৫০০ বছরের উপরের মেলা। আর আজকের এই বারাম অনুষ্ঠানের সবচেয়ে বড় একটা প্রাপ্তি হচ্ছে, মা যখন স্নান করতে যান, ভক্তরা যে মনস্কামনা যারা যেটা চান, ওইটা কিন্তু মা মনস্কামনা তাদের পূরণ করেন। কম বেশি ১ লক্ষ লোকের ভিড় থাকে, রাজ্য ছাড়াও লোক আসে এখানে।
একজন খুব স্বনামধন্য অভিনেতা এসেছিলেন এক বছর, তার নাম সুমিত গাঙ্গুলি। তার ছেলের অনেক দিন ধরে একটা মানসিক ছিল, কথা বলতে পারছিল না। এই মায়ের আশীর্বাদ পেয়ে ধন্য হয়ে মা তাকে আশীর্বাদ করেছেন এবং তিনি তার বাকশক্তি ফেরত পেয়েছেন।
কত করে দিচ্ছ বাবু?
5 টাকা।
মেলার জন্য দাম বেশি না কম?
মেলার জন্য কম।
এই লাঠি খেলাটা আমাদের বাপ কাকা সেই 14 পুরুষ থেকে লাঠি খেলাটা তারা শুরু করেছে। তারপরে আমরা এটাকে চালু রেখেছি। আমি আপাতত 13 বছর লাঠি খেলছি।
তোমরাও কি লাঠি খেলো নাকি?
হ্যাঁ।
কেমন লাগে লাঠি খেলতে?
ভালো।
তোমরা আরো লাঠি খেলা খেলতে যাও কি?
হ্যাঁ।
দেখছেন যে ধ্বনি আপনারা শুনতে পাচ্ছেন তা সম্পূর্ণ কৃতিত্ব মা দুর্গা ডেকোরেটর এবং ক্যাটারার। এখানে যে কোনো 30 মিনিটে আমাদের এই বারাম শোভাযাত্রা অনুষ্ঠিত হবে।
শ্রী শ্রী তালন্দময়ী মাতা।
সুধী ভক্তমণ্ডলী ও পুণ্যার্থীবৃন্দ, সকলের এই অনুষ্ঠানে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই। লোকনাথ সিং trilochanpur একটি ফুল গাছ, জয়ন্ত বেরা trilochanpur
চাঁচর করা আছে।
করতে চান, ঠিক রাত্রি 1টা 30 মিনিটের পূর্বে মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন। মায়ের বারাম অনুষ্ঠিত হবে। এই শোভাযাত্রায় যে সমস্ত ভক্ত পুণ্যার্থী অংশগ্রহণ করেন তারা বিশেষ পুণ্যের ভাগীদার হন। তাই আপনিও যদি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে চান, রাত্রি 1:30টার মধ্যে 1টা 30।
আমাদের এই মায়ের মেলা দীর্ঘ ৫০০ বছরের উপরের মেলা। তো আমাদের এই মায়ের আজকে যে বারাম অনুষ্ঠান হয়, আজকে যে মায়ের বারাম অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানটা হয় কুলপুকুরে। এই কুলপুকুরেই মাটি খুঁড়তে খুঁড়তে ঘোষ বংশের সেইখান থেকেই মাকে পাওয়া যায় এবং তারপর থেকে মায়ের এই স্বপ্নাদেশে এখানে মন্দির হয়। তারপরে বংশ পরম্পরায় এখানে আমাদের সমস্ত লোক পুজো করে আসছে।
এটা ধরতে পারেন দীর্ঘ ৫০০ বছরের উপরকার মন্দির এটা। আর আজকের এই বারাম অনুষ্ঠানের সবচেয়ে বড় একটা প্রাপ্তি হচ্ছে, মা যখন স্নান করতে যান, ভক্তরা যে মনস্কামনা যারা যেটা চান, ওইটা কিন্তু মা মনস্কামনা তাদের পূরণ করেন। আর বলুন,
মোটামুটি ধরুন কেমন মানুষের সাড়া হাল মিলে এখানে?
মোটামুটি এখানে ধরতে পারেন কম বেশি ১ লক্ষ লোকের ভিড় থাকে।
কোন কোন জেলার লোক আসেন মূলত? যে শুধুমাত্র জেলা নাকি রাজ্য ছাড়িয়েও লোক আসে?
স্পেশালি এখানে না, রাজ্য ছাড়াও লোক আসে এখানে, জেলার তো লোক থাকে। মোটামুটি ধরুন মেদিনীপুর, পূর্ব, পশ্চিম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, কলকাতা, হাওড়া, এই ৬টা ৭টা ডিস্ট্রিক্টের লোক সবচেয়ে বেশি থাকে।
ধরুন এখানে তো অনেকেই মানত করেন, তাদের মানত কি সফল হয়?
ম্যাক্সিমাম মা এটা পূরণ করেন, ম্যাক্সিমাম মা পূরণ করেন। আপনারাও এসছেন, আপনারাও এটা করুন। মায়ের যখন বারাম অনুষ্ঠান হবে, মায়ের কাছে যা মনস্কামনা আছে আপনারা চান, দেখবেন মা ১ বছরের মধ্যে আপনাদেরকে নিশ্চয়ই দিবে। কারণ এখানের মাকে সবাই জ্যান্ত মা বলে এটা। কারণ এখানে সামনাসামনি যত দেশ পূজা হয়, শীতলা মায়ের পূজা হয়, মানে এই মায়ের পুজো না হলে এইখানে সামনাসামনি ৭টা ৮টা যে থানা আছে, সে থানাতে পুজো হয় না। এই মায়ের পুজো গেলেই তবে সেটা পুজো হয়।
মায়ের নাম কি আছে?
মা তালন্দবাসিনী মা শীতলা মা।
কি অনুষ্ঠান কি কি রয়েছে মোটামুটি এখানে কি অনুষ্ঠান?
অনুষ্ঠান বলতে আজকে মায়ের জন্মদিন উপলক্ষে ঢোল সানাই ঢাক উৎসবে হচ্ছে অনুষ্ঠান, প্রাইমারি স্কুলে হচ্ছে বাউল অনুষ্ঠান, আমাদের মেন মূল মঞ্চে হচ্ছে ডান্স প্রোগ্রাম।
কতদিন ধরে মোটামুটি এটা পুজোটা অনুষ্ঠিত হয়?
৭ দিনের ধরে অনুষ্ঠান হয়, এক সপ্তাহব্যাপী অনুষ্ঠান।
মানে এক সপ্তাহ ব্যাপী অনুষ্ঠান
তার মধ্যে ৪টে যাত্রা আছে আর ২টো সঙ্গীতানুষ্ঠান আছে।
এই পুজোতে কি আপনি পুরোহিত এই মন্দিরের?
না, আমরা টোটাল ৬ জন পুরোহিত আছি, তার মধ্যে আমি একজন।
মানে কোন মাসেই মূলত এই মন্দিরের বড় পুজোটা হয়?
এটা অ্যাকচুয়াল দোলের সপ্তম দোল এটা বলে।
সপ্তম দোল।
দোল পূর্ণিমার পর যে সপ্তমী তিথিটা আছে, ওই সপ্তমী তিথিটা এটা হয়
সপ্তম দোলকে কেন্দ্র করেই মেন পুজোটা
মেন পুজোটা সপ্তম দোল করে। এই পুজোটা কোনোবারে ফাল্গুন মাসে হয়, কোনোবারে চৈত্র মাসে হয়, কিন্তু মেনলি দোলের সপ্তম দিন হয়।
সপ্তম দোলে।
হ্যাঁ, সপ্তম দিনে এটা হয়।
আপনার নাম?
প্রসেনজিৎ রায়, ত্রিলোচনপুর।
বাড়ি?
আমাদের এই তালন্দাময়ী মা ফুলপুকুর থেকে বর্ধমানের রাজা এইখানে প্রায় 250-300 বছর আগে এখানে এনে প্রতিষ্ঠা হয়েছিল। মায়ের আরাধনায় আমরা আশীর্বাদে সবাই উপকৃত এবং করোনা মহামারীতেও আমরা মায়ের সহায় হয়েছিলাম, সেই জন্যে আমরা খুব উপকৃত হয়েছিলাম এবং আমাদের কোনো বিপদ আসেনি। আমরা সমস্ত বিপদ থেকে মুক্ত হয়েছিলাম। মায়ের আশীর্বাদ পেয়ে আমরা ধন্য। এবং এখানে দূর দূরান্ত থেকে সমস্ত মানুষ ভক্তগণ মায়ের টানে আসেন, ওনার পূজা অর্চনা করেন, আবার চলে যায়। ওপার থেকে পাঁশকুড়া, এপাশ থেকে মেদিনীপুরের একাংশ, ঘাটাল, দাসপুর, ওই পাশে খড়গপুর, সমস্ত জায়গা থেকেই লোক আসে এবং দূর দূরান্ত অন্য রাজ্য থেকেও আসে। এবং এই পুজো খুব ঐতিহ্যবাহী ঐতিহাসিক এক প্রেক্ষাপটের পুজো, যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে।
হ্যাঁ, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে, রুটটা একটু বলে দাও।
এখানে আসতে গেলে আপনার ওখানে যে জাতীয় সড়ক আছে, ওই ডেবরা হয়ে আষাঢ়ি এক বলে একটা জায়গা আছে, ওইখান থেকে সোজা রাস্তায় এসে গোলগ্রামের একাংশ একটা ভাগ হয়ে গিয়েছে মলিঘাটির দিকে, আর একাংশ ভাগ হয়ে গিয়েছে ত্রিলোচনপুরের দিকে। ওই ত্রিলোচনপুরের দিকে আসতে এখানে প্রায় 13 কিলোমিটার রাস্তা আষাঢ়ি থেকে এখানে আসতে হয়। এই পাশ থেকে আসতে হয় আপনার ঘাটাল থেকে আসতে গেলে সরবেড়িয়া, গোকুলনগর, কাকদাঁড়ি বা ওই পাশ থেকে মলিঘাটির একাংশ দিয়ে শর্ট রাস্তা আছে, ওদিক দিয়েও আসা যায়। আর এইখানে পশ্চিম মেদিনীপুরের অনেক রাস্তা এখানের সাথে সংযোগ হয়েছে, যেমন কাবাগড়িয়া, ডেবরা, ঘাটাল, দাসপুর এবং খড়গপুর, নানান দিক থেকে লোক আসে।
আচ্ছা, এই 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 মায়ের কোনো কি অলৌকিক কোনো কাহিনী আছে মনে হয়?
অলৌকিক কাহিনী অনেক আছে। আমরা প্রথমে চেয়েছিলাম একজন খুব স্বনামধন্য অভিনেতা এসেছিলেন এক বছর, তার নাম সুমিত গাঙ্গুলি। তার ছেলের অনেক দিন ধরে একটা মানসিক ছিল, কথা বলতে পারছিল না। এই মায়ের আশীর্বাদ পেয়ে ধন্য হয়ে মা তাকে আশীর্বাদ করেছেন এবং তিনি তার বাকশক্তি ফেরত পেয়েছেন। তাতে আমরা খুব ধন্য হয়েছি এবং গ্রামবাসী এই মাকে খুব জাগ্রত মনে করে এবং খুব মানে ভক্তি ভরে পুজো অর্চনা করে।
আপনার নাম?
আমার নাম শোভন সুন্দর পাত্র। এটা ত্রিলোচনপুর আমার দেশের বাড়ি, আমি থাকি রাজনগর গ্রামে।
বলি, এই লাঠি খেলাটা আমাদের বাপ কাকা সেই 14 পুরুষ থেকে লাঠি খেলাটা তারা শুরু করেছে, তারপরে আমরা এটাকে চালু রেখেছি। আমি আপাতত 13 বছর লাঠি খেলছি।
এবং এই লাঠি খেলা কি পরবর্তীকালে লুপ্ত হয়ে যাবে না আপনার চালিয়ে নিয়ে যাবেন?
না, আমরা চালিয়ে যাব, আমরা সবসময় চালিয়ে যাবো। এটা যেরকম আমাদের পূর্বপুরুষ থেকে চালু হয়ে এসছে, আমাদের যেরকম পূর্বপুরুষ থেকে চালু হয়ে এসছে, সেটা আমরা চালিয়ে যাবো।
লাঠি খেলা তো এখন বলতে গেলে
থাকবে যতদিন এখানে চাঁচর থাকবে ততদিন এখানে থাকবে এই লাঠি খেলা।
সে থাকবে, সে থাকবে।
তোমরাও কি লাঠি খেলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগে লাঠি খেলতে?
ভালো।
লাইটটা একটু তোমাদের বয়স কত?
12।
কিসে বড়, কোন ক্লাস?
6।
কেমন লাগে তোমাদের লাঠি খেলতে?
ভালো।
ধরো লাঠি খেলা তো একটা নতুন ধরনের খেলা, তোমরা তো ছোট, সেই দিক থেকে খুব ভালো লাগে।
হ্যাঁ।
যাও, তোমরা আরো লাঠি খেলা খেলতে যাও কি?
হ্যাঁ।
তোমার নাম কি?
হিমেন্দ্র দোলই।
হ্যাঁ, তোমার নাম?
হিমেন্দ্র দোলই।
বাড়ি কোথায়?
সুব্রত দোলই। চকপিয়াগ।
জোরে বলো।
চকপিয়াগ।
তোমার নাম?
দেবাশিস দোলই।
বাড়ি?
চকপিয়াগ।
বাইরের ব্রাহ্মণরা তৈরি হলে দয়া করে উৎসব কমিটি, স্বেচ্ছাসেবক বা প্রশাসনের যে সমস্ত লোকজন রয়েছেন তাদের সঙ্গে নিয়ে সমস্যাটি সমাধান করুন। সমাধান না করে কর্মকর্তাদের সাথে নিয়ে ঠান্ডা মাথায় সমস্যাটি সমাধান করুন এবং উৎসবটির দীর্ঘায়ু কামনা করুন।
যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ, তাই তোমাগো তোর সাথে হলো না যোগাযোগ। যোগের অঙ্ক শেখালি না, শেখালি যোগের অঙ্ক।
আমরা জপ তপ মন্ত্র কিছুই জানি না, সংসার জীবনে তো আনন্দ, তাই সুদূর অতীত থেকেই অদ্য অবধি তোমার চরণ বন্দনায় ভক্ত সমাগমেই অন্তত। সেই মঙ্গলময়ী করুণাময়ী।
কত করে দিচ্ছ বাবু?
5 টাকা।
মেলার জন্য দাম বেশি না কম?
মেলার জন্য কম।
না হলে কত করে দিচ্ছ?
হ্যাঁ, নাহলে 7 টাকা, নাহলে 5 টাকা।
না হলে কত করে দিবে? এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখানেই বাড়ি?
ভগবান হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাই খেতে পারবেন এই নিরামিষ খাবার। পাপড়, মাশরুম পকোড়া, একদিকে নিরামিষ। বন্ধ করে দিন। অনুষ্ঠান দুটি বন্ধ করে দিন। যারা দায়িত্বে রয়েছেন, যদি অনুষ্ঠান বন্ধ হয়ে থাকে ঠিক আছে, যদি অনুষ্ঠান না বন্ধ হয়ে থাকে ইমিডিয়েট বন্ধ করুন। মায়ের বারাম অনুষ্ঠিত হবে এখনই।
কে হাসতে দিয়েছে নাকি? এই পাশে ঢুকবো, এবার ঢুকবে। বল হ্যালো।
ভগবান হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাই খেতে পারবেন এই নিরামিষ খাবার। পাপড়, মাশরুম পকোড়া, একদিকে নিরামিষ।
কে হাসতে দিয়েছে নাকি? এই পাশে ঢুকবো, এবার ঢুকবে।
প্লাস্টিকের বিভিন্ন প্রকার ডিবা 6 টাকা, 6 টাকা।
ফুল বাগানের ফুল গাছে রয়েছে কতই ফুল, কবিতা ভরা দৃষ্টি হচ্ছে হরেক বার
আমরা যাবো ও দাদা, হোলির মেলা হলো দাদা তাতারপুর, হোলির মেলা হলো তাতারপুরে। হ্যাঁ বলো। এই তো মেলাতে। কোন দিকে?
যেই সাইড দিয়ে আমরা এসেছিলাম সেই বাজারটাকে যেতে।
যেখান দিকে এসছি আমরা, ও ঘুরে এখান থেকে এখন এলু।
না না, এখন নয়, যখন ঘর থেকে আসি।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
পার্থ সারথী ও প্রিয়াঙ্কা ঘোষ কামারগেড়িয়া।